হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো অনেকে জানেন যে আমার ডিভোর্স হয়ে গেছে, আমার সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমি কিন্তু আর দেশে নাই, দেশে থেকে আমি ঢাকা চলে আসছি। ঢাকা এসে আমি এবারে নতুন করে সংসার শুরু করছি দুই সন্তানকে নিয়ে। এখন আমার দুই সন্তানের শেষ ভরসা, ঠিক আছে? সন্তানদেরকে নিয়ে আবার নতুন করে সংসার শুরু শুরু করলাম আর কি। তো সন্তানদের বাবা এখন বিয়ে করেছে, আজকে তিন দিন হচ্ছে বিয়ে করছে, ঠিক আছে? তা আপনারা সবাই দোয়া করবেন ও যাতে ওর নতুন জীবন ভালোভাবে কাটাতে পারে, আর আমি যাতে আমার বাচ্চাদের নিয়ে যাতে সুন্দর করে সংসার গুছাতে পারি। আমার এই যে আমার এই ছোট সংসার, এখানে আমি কিন্তু টিভিটা বিক্রি করি নাই, টিভিটা নিয়ে আসছি। আর যেই মালামাল ছিল সবই বিক্রি করে আসছি, শুধু টিভিটা নিয়ে আসছি। এই যে দেখেন আমার ঘরে কোনো কিছুই নেই, আর কোনো মালামাল বড় বড় যা ছিল সবই নিয়ে আসছি, মানে বিক্রি করে দিয়ে দিয়ে আইছি। আর যেগুলা মানে আনার মতো ব্যবহার করার মতন ওগুলো সব নিয়ে আইছি। তো এই যে আমার সংসার, ছোটোখাটো সংসার, বাচ্চাদেরকে নিয়ে নতুন করে আবার এখান থেকে শুরু করলাম, শুরু করব। দেখি উপরওয়ালা আমার ভাগ্যে কী রাখছে। উপরওয়ালা উপরওয়ালার কাছে সব কিছু ছেড়ে দিলাম। এখন তো একটা কাজের তো ব্যবস্থা করা লাগবে, একটা কাজ খুঁজে নিব আর কি। তা আপনারা সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য, আমার সন্তানদের জন্য। আর অনেক দিন পর্যন্ত কিন্তু আমি কোনো ভিডিও দিতে পারি নাই, একটু বিভিন্ন সমস্যার কারণে ঢাকা আসছি, বিভিন্ন ঝামেলার কারণে ভিডিও দিতে পারি নাই। তো দয়া করে আপনারা অন্তত ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আমি জীবনে সাকসেস হতে পারবো। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। তাই আমার ছোটোখাটো সংসার, যে এখন কিন্তু খাবার মতো কিছুই নেই। ছেলের দোকানে পাঠাইছি চা আনার জন্য, চা আনতে গেছে। এই যে আমার ঘর, আমি কিন্তু এখানে থাকার মতন মানুষ না, তারপরও বাধ্য হয়ে থাকতেছি। আপনারা তো সবাই দেখছেন আমার ঘর কীরকম ছিল, কিন্তু এখন কি করব, থাকা তো লাগবে না। দেখেন একটা তোষক পর্যন্ত নেই, ছোটো একটা তোষক, দেখেন ছোটো একটা তোষক, এর ভিতরে আর কি আমরা কোনোভাবে মা ছেলে মেয়ে ম্যানেজ করে শুই। কি করব, কষ্টের জীবন আর কি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, একটু বেশি বেশি করে দোয়া করবেন। আর আপনারা সবাই অন্তত আমার পাশে থাকবেন। আর উপরওয়ালা যদি সহায় থাকে অবশ্যই আমি জীবনে, আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই জীবনে আমি সাকসেস হতে পারবো। তো আপনারা আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই আজকে কিন্তু কিছু নেই, দেখেন আমি কিন্তু এক কেজি চাউল নিয়ে আইছি বাজার থেকে। এক কেজি চাউল, এক কেজি চাউল নিয়ে আইছি। এই এক কেজি চাউলের যে কয়দিন খাই আর কি। এখনও কোনো কাজের ব্যবস্থা হয়নি, দেখি কাজের জন্য যাব, দেখি যদি আল্লাহ পাক যদি কোনো ব্যবস্থা একটা করে দেয়। কাজ তো করা লাগবে, বসে তো থাকতে পারবো না, আর বসে তো কোনো কিছু করাও যাবে না। তো এই যে আমার বাসা, ওই যে আমার ছেলে চা নিয়ে যেতেছে। সাদা কই? হ্যাঁ তুমি আইছো?
ভিডিও কল, ভিডিও কল কেড়ে দেন।
হ্যাঁ ভিডিও করে যায় না। হ।
এই কারে দেন। পেসা।